সুপ্রিয় শিক্ষার্থী, এই ভিডিওটি দেখলে এবং কথাগুলো শুনলে এই কবিতা সম্পর্কে তুমি পরিপূর্ণ একটা ধারণা পাবে এবং পরীক্ষায় আসা প্রশ্নগুলোর সুন্দরভাবে অ্যান্সার করতে পারবে। এখানে তোমার বোঝার জন্য লাইন বাই লাইন কবিতার বাংলা অনুবাদ, শব্দার্থ, মূলভাব ইংরেজি ও বাংলাতে তুলে ধরা হলো, যা জানলে তুমি অবশ্যই উপকৃত হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কাজেই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। The Sands of Dee by Charles Kingsley. O Mary, go and call the cattle home. O Mary, যাও, গরুগুলোকে ঘরে ডাকো। And call the cattle home, গরুগুলোকে ঘরে ফিরিয়ে আনো। And call the cattle home, হ্যাঁ, গরুগুলোকে ঘরে আনো। Across the sands of Dee, D নদীর বালুচর পেরিয়ে। The western wind was wild and dank with foam. পশ্চিমের হাওয়া ছিল প্রবল আর সাগরের ফেনায় ভেজা। And all alone went she, আর একাই সে রওনা দিল।
The western tide crept up along the sand. পশ্চিম দিকের জোয়ার ধীরে ধীরে বালুচরে উঠছিল। And o'er and o'er the sand. বারবার ঢেউ এসে বালির উপর ভাঙছিল। And round and round the sand. আর চারদিক ঘিরে বালুচর জলে ভরে যাচ্ছিল। As far as eye could see. যতদূর চোখ যায়, কেবল জল আর বালি। The rolling mist came down and hid the land. গড়িয়ে আসা কুয়াশা পুরো ভূমিকে ঢেকে দিল। And never home she came. আর সে কখনো ঘরে ফিরল না। Oh, is it weed or fish or floating hair? ওহ, এটা কি শৈবাল, না মাছ, না ভেসে থাকা চুল? A tress o' golden hair. এক গোছা সোনালি চুলের lock. A drowned maiden's hair. এক ডুবে যাওয়া কুমারীর চুল। Above the nets at sea. সমুদ্রের জালের ওপরে ভেসে উঠেছে। Was never salmon yet that shone so fair. কোনো স্যামন মাছই এত উজ্জ্বল ছিল না। Among the stakes on Dee, D নদীর খুঁটির মাঝে। They rowed her in across the rolling foam. তারা নৌকা বেয়ে তাকে তুলল সাগরের ফেনার ভেতর থেকে। The cruel crawling foam, সেই নির্মম গড়িয়ে চলা ফেনার ভেতর থেকে। The cruel hungry foam, সেই ক্ষুধার্ত সাদা ফেনার ভেতর থেকে। To her grave beside the sea, সমুদ্রের ধারে তার কবরস্থানে নিয়ে গেল। But still the boatmen hear her call the cattle home. তবুও নৌকার মাঝিরা এখনও শোনে তার ডাক, গরুগুলোকে ঘরে আনো। Across the sands of Dee, ডি নদীর বালুচর পেরিয়ে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো এবার আমরা এই কবিতার ওয়ার্ড মিনিং দেখে নিই। স্যান্ডস অফ ডি, ডি নদীর বালুচর। মেরি, মেরি। ক্যাটেল, গরু। কল the cattle home, গরুগুলোকে ঘরে ডাকো। অ্যাক্রস, পেরিয়ে বা অতিক্রম করে। ওয়েস্টার্ন উইন্ড, পশ্চিম দিকের বাতাস। ওয়াইল্ড, প্রবল বা প্রচণ্ড। ড্যাঙ্ক, স্যাঁতসেঁতে বা ভেজা। ফোম, ফেনা। অল অ্যালোন, একা একা। টাইড, জোয়ার বা ঢেউ। ক্র্যাপ্ট আপ, ধীরে ধীরে উঠে আসা। স্যান্ড, বালি। As far as I could see, যতদূর চোখ যায়। রোলিং মিস্ট, গড়িয়ে আসা কুয়াশা। হিড, ঢেকে দিল বা লুকিয়ে ফেলল। উইড, শৈবাল। ফ্লোটিং হেয়ার, ভাসমান চুল। ট্রেস, চুলের গোছা। গোল্ডেন হেয়ার, সোনালি চুল। ড্রাউনেড মেইডেন, ডুবে যাওয়া কুমারী। নেটস, জাল। সি, সমুদ্র। স্যামন, এক ধরনের মাছ। শোন, দীপ্তি ছড়িয়েছিল বা জ্বলজ্বল করেছিল। স্টেক্স, খুঁটি। রোড হার ইন, নৌকা বেয়ে ভিতরে নিয়ে এলো। রোলিং ফোম, গড়িয়ে চলা ফেনা। ক্রুয়েল, নিষ্ঠুর। হাংরি ফোম, ক্ষুধার্ত ফোম, রূপক অর্থে বিপজ্জনক ঢেউ। গ্রেভ, কবর। বিসাইড the sea, সমুদ্রের ধারে। হেয়ার হার কল, তার ডাক শোনা।
সুপ্রিয় শিক্ষার্থী, পরীক্ষায় আসা প্রশ্নগুলোর উত্তর দিতে গেলে কবিতাটির মূল ভাব জানা খুবই জরুরি। তাই আমরা কবিতাটির মূল ভাব তুলে ধরছি ইংরেজি ও বাংলাতে। The poem tells a sad story of a young girl named Mary. এই কবিতাটি মেরি নামে এক তরুণী মেয়ের দুঃখজনক গল্প বলে। She goes out to bring the cattle home across the sands of the river Dee. Say D নদীর বালুচর পেরিয়ে গরুগুলোকে ঘরে আনতে বের হয়। The weather is stormy and the western wind is strong. আবহাওয়া ছিল ঝড়ো আর পশ্চিম দিকের বাতাস ছিল প্রবল। The tide rises and the mist covers the land. জোয়ার উঠে যায় এবং কুয়াশা পুরো ভূমিকে ঢেকে ফেলে। Mary loses her way and never returns home. Mary পথ হারিয়ে ফেলে এবং আর ঘরে ফিরে আসে না। Later fishermen find her dead body in the sea. পরে জেলেরা সমুদ্রে তার মৃতদেহ খুঁজে পায়। They bury her beside the sea shore. তারা তাকে সমুদ্রের ধারে কবর দেয়। Even now people imagine hearing her voice calling the cattle home. আজও মানুষ কল্পনা করে যেন তার সেই ডাক এখনও ভেসে আসে, গরুগুলোকে ঘরে আনো। The poem shows the power of nature and the helplessness of human life. এই কবিতাটি প্রকৃতির শক্তি এবং মানুষের অসহায়তার চিত্র তুলে ধরে।
It also expresses deep sorrow and sympathy for the drowned girl. এটি ডুবে যাওয়া মেয়েটির প্রতি গভীর শোক ও সহানুভূতি প্রকাশ করে। এবার তোমার বোঝার সুবিধার্থে পুরো কবিতাটির সংক্ষেপে মূল ভাব বলে দিচ্ছি বাংলাতে। এই কবিতায় মেরি নামে এক তরুণী মেয়ের করুণ পরিণতির গল্প বলা হয়েছে। সে ডি নদীর বালুচর পেরিয়ে গরুগুলোকে ঘরে আনতে যায়, কিন্তু প্রবল বাতাস ও জোয়ারের পানিতে ডুবে গিয়ে আর ফিরে আসে না। পরে জেলেরা তার মৃতদেহ সমুদ্র থেকে উদ্ধার করে সমুদ্রের ধারে কবর দেয়। মানুষের মুখে এখনও শোনা যায় মেরির সেই ডাক, যেন বাতাসে ভেসে আসে, গরুগুলোকে ঘরে আনো। কবিতাটি প্রকৃতির শক্তি ও মানুষের অসহায়তার করুণ বাস্তবতা তুলে ধরে।